তো এপাশ দিয়ে নতুন গেট হয়েছে পিছন দিক দিয়ে, আর মেন গেটেও আমি যাব। পিছনের গেটটা আপনাদের দেখাবো।
আছে তারা লাইন মেনটেন করে ধীরে ধীরে এগিয়ে আসুন।
এখানে প্রতি বছরই এরকম দোকান বসে,
প্রত্যেককে বলছি, নিজেদের সোনার চেন, মানি ব্যাগ, পার্স সেগুলোকে সযত্নে রাখুন।
আর বিকেলের আগে প্রসাদ এখানেই দেওয়া হবে।
আবার বলছি, বারবার করে রিমাইন্ডার দিচ্ছি, লাইন মেনটেন করুন, কেউ ধাক্কাধাক্কি করবেন না, বিনা লাইনে কেউ আসবেন না,
আমি পিছনে গেটে ঢুকেছি, এবার সামনে গেট দিয়ে যাব। প্রচুর ভিড় হয়েছে এবছর, লাইন জিরাট রোড ছাড়িয়ে গেছে।
বিনা লাইনে কেউ আসবেন না, সবাই সতর্ক হয়ে যান। ধূপকাঠি মোমবাতি বার করে রাখুন। দক্ষিণ প্রত্যেককে অনুরোধ করবো, লাইন মেনটেন করে আসুন। ধূপকাঠি করে নিন, মেকাবিতে মায়ের সামনে
এই সামনে হচ্ছে জিরাট রোড, আর এই হচ্ছে গেট। লাইন চলে গেছিলো, কিছুটা লাইন এখন কমেছে।
লাইন মেনটেন করুন, লাইন মেনটেন করে আসুন, লাইনের বাইরে থেকে কেউ আসবেন না।
আমি বাজার থেকে আসলাম, দেখলাম লাইন জিরাট রোড ছাড়িয়ে গেছে, এখন এখানে এসছে। প্রথমে গেছি পিছনের গেট যেটা নতুন হয়েছে, এবার মেন গেটে আসলাম।
লাইন মেনটেন করুন, লাইনের বাইরে থেকে কেউ আসবেন না।
দেখুন
ধৈর্য ধরে অপেক্ষা করুন, প্রত্যেকের চালা দেওয়া হবে।
এবছর ভিড়টা বেশি মনে হলো এবার। আর এই হচ্ছে নাট মন্দির,
এই যে মায়েরা কিছু পয়সা দিয়ে যা, এই যে মায়েরা কিছু পয়সা।
আপনারা আসুন, ধীরে ধীরে এগিয়ে আসুন।
আর এখানে চালা করে দেওয়া হয়েছে,
দুটো লাইন করা হয়েছে, ধীরে ধীরে এগিয়ে আসুন।
আর এর সামনে মন্দির। তো চলে এসেছি নাট মন্দিরের ভিতরে, ওপাশে লাইনে খুব ভিড়। আপনাদের মাকে দর্শন করাবো, সেই কারণেই আমাকে এখানে আসলে কিন্তু জুতো খুলে আসতে হবে।
জায়গা খালি করে দিন, জায়গা খালি করে দিন।
আর এখানে দোকানপাট খুব সুন্দর বসে,
মন্দিরের ভেতরটাকে দয়া করে
মাকে দেখাবার জন্য আপনাদের, কারণ এপাশ দিয়ে আসা যাচ্ছে না, এত ভিড়।
না। অঞ্জলি আড়াইটা থেকে তিনটের মধ্যে অঞ্জলি হবে, অঞ্জলি হবে আড়াইটা থেকে তিনটের মধ্যে।
দেখুন আর মাকে দর্শন করাচ্ছি আপনাদের।
মন্দিরের ভিতরে ধীরে ধীরে ফাঁকা করে দেবেন, জায়গা করে দিন।
এই হচ্ছে মাকে দেখুন।
ডালা দেওয়া হবে শীতলা মন্দির প্রাঙ্গণ থেকে, ডালা দেওয়া হবে শীতলা মন্দির প্রাঙ্গণ থেকে। ডালাগুলো প্রাঙ্গণ থেকে নিয়ে মন্দিরের প্রাঙ্গণ থেকে ডালাগুলো নিয়ে নেবেন। দেখে ধূপকাঠি মোমবাতি যা আছে সব বাইরে জ্বালাবেন, ধূপকাঠি মোমবাতি মন্দিরের ভেতর কেউ জ্বালাবেন না। মন্দিরের ভিতরে আমাদের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। সুশৃঙ্খল ভাবে আপনারা মন্দির প্রাঙ্গণের দিকে এগিয়ে, আমরা আপনাদের কাছ থেকে ডালাগুলো সংগ্রহ করে নেব। ডালার মধ্যে থেকে ধূপকাঠি মোমবাতি একটু বের করে নেব। অনেক ভক্ত, অনেক দর্শনার্থী সকাল করেছেন, তারা দূরে লাইনে দাঁড়িয়ে এসেছেন। সুতরাং তাদের তাদের মায়ের কাছে একটু অপেক্ষা করুন, প্রার্থনা করুন। শীতলা মন্দির প্রাঙ্গণ থেকে পুজো হওয়ার পরে আপনারা কিন্তু পুজোটা দিয়ে শীতলা মন্দির প্রাঙ্গণে চলে যাবেন। এক এক করে প্রস্তুত, এক নিজেদের ডালাগুলো নিজেরা বেছে নেবেন, নিজেদের ডালাগুলো নিজেরা নিয়ে নেবেন। পরবর্তীকালে কিন্তু ডালা না পেলে সকলেরই সমস্যা। সুতরাং অনুরোধ করব নিজেরা নিজেদের ডালাগুলোকে চিহ্নিত করে রাখবেন। ডালা শীতলা মন্দির প্রাঙ্গণ থেকে পুজো হওয়ার পরে নিয়ে নেবেন। দুটো লাইন করা আছে, দরকার হলে আর একটা যে লাইন আছে সেই লাইনে ভাগ হয়ে যান। ওই পাশের লাইনটা যথেষ্ট ছোট হয়ে গেছে, বলবো ওইদিকের লাইনে চলে যেতে। যারা যারা দাঁড়িয়ে রয়েছেন তারা চাইলে ওইদিকের লাইনে চলে যেতে পারেন, ওই সাইডের লাইনটা আছে। একটা লাইনকে ভাগ করে ছোট করে ওইদিকে চলে যান, ওই সাইডের লাইনে চলে যান। দেখুন ওইদিকের লাইনটা অনেক ছোট হয়ে আছে, ছোট হয়ে গেছে ওইদিকে, ওইদিকে যান। বাচ্চাদের হাত ধরে রাখুন, ধূপকাঠি মোমবাতি বার করে নিন, ধূপকাঠি মোমবাতি বার করে নিন। লাইন যথেষ্ট ছোট হয়ে এসছে, সুতরাং প্রত্যেকে লাইনে দাঁড়িয়ে যান। আমরা সবার কাছ থেকে ডালাবো, আপনারা আমাদেরকে ব্যাপারে একটু সহযোগিতা করুন। শীতলা মন্দির প্রাঙ্গণে অনেক ডালা জমে গেছে, শীতলা মন্দির প্রাঙ্গণ জমে গেছে। যারা ধূপকাঠি মোমবাতি নিজেদের হাতে রাখবেন, ধূপকাঠি মোমবাতি নিজেদের হাতে রাখবেন, ধূপকাঠি মোমবাতি নির্দিষ্ট স্থানে জ্বালাবেন, দক্ষিণা কেউ ডালার মধ্যে দেবেন না।
Krishna Krishna Hare Hare,
দুটো লাইন রয়েছে, দেখুন পুজো দিন লাইনটা ছোট হয়ে গেছে, আর একটা লাইন ওইদিকে লাইনটা চলে যান না, ওইদিকটা খালি হয়ে রয়েছে তো, দয়া করে ওইদিকে চলে যান, তাড়াতাড়ি হয়ে যাবে। প্রত্যেকে পুজো দেওয়ার পরে শীতলা মন্দির প্রাঙ্গণে গিয়ে ডালাগুলো সংগ্রহ করে নেবেন।
তো ভিডিওটা আপনার যতটা পেরেছি দেখাবার চেষ্টা করেছি।
পুজো দেওয়ার পরে প্রত্যেকে শীতলা মন্দির প্রাঙ্গণে গিয়ে ডালাগুলো সংগ্রহ করে নেবেন।
এবার এবছর মনসা মন্দিরে সকাল থেকে বহু মানুষ এসছে, ভিড়টা একটু বেশি লেগেছে।
দুদিকে দুটো লাইন রয়েছে, লাইন এখন
আর এই প্রধান গেট আর পিছনের গেটটা আপনাদের দেখিয়েছি।
আপনারা যে কোনো লাইন থেকে দাঁড়িয়ে পুজো দিন।
তো আপনারা এইভাবে চলে আসবেন হাবড়া স্টেশনে নেমে যে কোনো গাড়ি ধরে, অটো টোটো বাস ধরে চলে আসবেন, মনসাবাড়ি বলবেন, মাত্র দশ টাকা নেবে, ঠিক আছে। এই হচ্ছে জিআর রোড নৈহাটি, এদিকে হাবড়া, ডান দিকে হাবড়া, বাঁ দিকে জিআর রোড, অর্থাৎ নৈহাটি চলে গেল। তো শেষ করছি এখানে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় মা মনসা।